আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে একটা গরুর মাংসের রেসিপি নিয়ে এসেছি, এটা আমি হাতে মেখে করব। তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে নিই। এই যে প্রথমে আমি হাড় চর্বি সহ মাছ মাংস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে রেগুলার কাট যেভাবে সেভাবে কেটে নিয়েছি আর কি। ধুয়ে পরিষ্কার করে ধনিয়া গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ দিয়েছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, আর হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। লবণ দিয়ে দিব আমি স্বাদ মতো, আর হচ্ছে আদা রসুনের বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, আদা বাটা দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। আদা বাটা সবসময় একটু বেশি দিলেই ভালো হয়। এখন খুব ভালো করে একটু হাতে মেখে নিব। আর ফ্রোজেন করা রসুন আর আদা বাটা সেটাও মিক্স হয়ে যাবে কিছুক্ষণ পর, মেল্ট হয়ে যাবে। এই যে খুব ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। ম্যারিনেট করে রেখে দিলে এটার ফ্লেভারটা মশলার মাংসের মধ্যে ঢুকে যায় আর কি। যাই হোক, আসলে রান্নার প্রসেস হচ্ছে একই, এক একজনে একই এক এক রকম করে রান্নাটা করে আর কি। একই রান্না বিভিন্নভাবে করা হয়। যাই হোক, এই যে একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিছু সময় একটু নেড়ে ছেড়ে সফট করে নিব। এরপরে এখানে আমি কিছু গোটা মশলা দিব। আর আপনারা চাইলে দারচিনি গুঁড়াটা দিতে পারেন। দারচিনি গুঁড়া দিলে কিন্তু এই রান্নার স্বাদটাও বেশি হয় আর কালারটাও দেখতে অনেক সুন্দর হয়। যাই হোক, আমি এখানে দিয়েছি দারচিনি, তেজপাতা, লং আর হচ্ছে এলাচি পাউডার আর হচ্ছে গোলমরিচের পাউডার। আমার গোটা ছিল না, তাই আমি পাউডার দিয়ে দিয়েছি হাফ চা চামচ করে। গোলমরিচ, দারচিনি, এলাচি, লং, তেজপাতা সব দেওয়ার পর কিছু সময় একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিব আমি সেই ম্যারিনেট করা মাংসগুলো। কিছু সময় একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে নিয়েছি। এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা নর্মাল ফ্রিজে এভাবে ম্যারিনেট করে রাখতেও পারেন। সারা রাত রাখার পর অনেক সময় দেখা যায় যে গেস্ট আসবে কিংবা অনেক বেশি কাজের প্রেশার থাকে, সব কাজ একসাথে কষ্ট হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। আপনারা চাইলে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখেও দিতে পারেন সারা রাতের জন্য। যাই হোক, খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি মিডিয়াম হিটে এটা একদম কষিয়ে নিব। এখানে কোনো পানি দিব না, কারণ মাংস থেকে কিন্তু পানি বের হয়ে আসবে। সেই পানিটা দিয়ে আমি খুব ভালো করে এই মাংসটা কষিয়ে নিব, একেবারে কোনো পানি দেওয়া যাবে না। তার আগে আমি এখানে কয়েকটা রসুনের কোয়া আর কয়েকটা লাল মরিচ দিয়ে দিয়েছি। এটা জাস্ট একটু কালার সুন্দর হবে আর হচ্ছে খেতেও একটু আসলে ভিন্নতা আসে, ভিন্ন স্বাদ আসে আর কি। টেস্টটা একটু বেশি হয় আমার মনে হয়, একটু ভিন্ন ফ্লেভার হয়। থাকলে দেবেন, না থাকলে খুব বেশি জরুরি না। এভাবে করে কয়েকটা শুকনো মরিচ আর হচ্ছে রসুনের কোয়া দিয়ে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে এটা বেশ কিছু সময় কষিয়ে নিব, মিডিয়াম হিটে কষিয়ে নিব। কষাতে কষাতে এখান থেকে পানিও বের হয়ে আসবে। সেই পানির মধ্যেই কিন্তু আমি খুব ভালো করে এটা কষাবো মাংসটা। ঢাকনাটা দিয়ে দিলাম। আমি আধা ঘন্টা পর এটা একটু উল্টে দেখাচ্ছি আপনাদেরকে, যে পানি অলরেডি বের হয়ে আসছে। আর এই নেড়ে চেড়ে আমি এই পানিতে খুব ভালো করে কষিয়ে যখন মাংসটা তেল ছেড়ে দিবে, মানে কষানো হয়ে যখন পানিটাও শুকিয়ে যাবে, তেলটাও ছেড়ে দিবে, তখন আমি এখানে গরম পানি দিয়ে দিব, একেবারে সিদ্ধ করা পানি দিয়ে দিব। সব সময় এইভাবে কষানো তরকারির মধ্যে সিদ্ধ পানি মানে গরম পানিটাই দেবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু রান্নার স্বাদটা একেবারেই কমে যায়, প্রপার হয় না রান্নাটা। এই যে দেখেন এক একদম কষিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে, একদম কষানো হয়ে পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানিতে এটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। আর সবার পরেও আমি কিছু পুরা পরিমাণে এখানে জিরা গুঁড়া দিব, কারণ জিরা গুঁড়া আমি এখানে ডাবল পরিমাণ ধনিয়ার ডাবল পরিমাণ জিরা গুঁড়া দিব। সেই হিসেবে সবার লাস্টেও আমি কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিব। এই যে পানিটা দিয়ে দিয়েছি, একদম সেদ্ধ পানি। এখন এটা আমি ঢেকে রান্না করবো আর কি। ঝোলটাও টেনে আসবে, মাখো মাখো হবে রান্নাটা। আর আমার মরিচের কালারটা খুবই সুন্দর। আমি কিন্তু দুই রকমের মরিচ একসাথেই মিক্স করে তারপর রান্নাতে ব্যবহার করি, মিষ্টি আর ঝাল মরিচ। এই যে আরও এক চা চামচ আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, রান্না প্রায় শেষের দিকে। এখন জিরা গুঁড়াটা দিয়ে আরও পাঁচ মিনিট একটু দমে রাখবো, এরপরে হচ্ছে আমি সার্ভ করে নিব। আরও কিছু সময় রান্না করার পর এই যে দেখেন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে।